হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। আমি এখন যাব ভিডিও করতে, খুব দেরি হয়ে গেল ভিডিও করাটা আমার। আর তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। ভিডিও করতে যাব, আমার ভিডিও তোমরা সবাই দেখো, সবাইকে দেখার সুযোগ করে দিও। আর হচ্ছে আমার ভিডিওতে তেমন ভিউজ আসছে না, প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো আর সবাইকে দেখার সুযোগ করে দিও। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু কিছু জানি না, এই ফার্স্ট লাইফে কিছু ভুল হলে ক্ষমা করে দিও সবাই, ছোট বড় সবাই। আর কি বলবো কিছু তো জানি না। আচ্ছা বন্ধুরা, আজকে এইটুকুই। হ্যাঁ, টাটা, রাখি, কিচ্ছু জানি না আমি, ফার্স্ট বসলাম। টাটা।